শিম গাছ বাঙালির প্রিয় সবজি। অল্প পরিশ্রমে এবং অল্প সময়ে অধিক ফলন পাওয়া যায় বলেই অনেকেই বাড়ির ছাদে কিংবা বারান্দার টবে শিম গাছ লাগিয়ে থাকেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ঘরোয়া পদ্ধতিতে শিম গাছের পরিচর্যা করলে প্রচুর পরিমাণে শিম ধরবে। আসসালামু আলাইকুম, Marshal Voice চ্যানেলে আপনাদের স্বাগতম। আলোচনায় আমি মোহাম্মদ মার্শালি। আজ আমি আপনাদের সাথে এমন কিছু দারুণ টিপস শেয়ার করব যা আপনার শিম গাছ হবে আকর্ষণীয় এবং গাছে প্রচুর পরিমাণ শিম আসবে ইনশাল্লাহ। আর এই সব টিপস একদম ঘরোয়া পদ্ধতিতে, কোনো ধরনের রাসায়নিক সার ছাড়াই। প্রিয় উদ্যোক্তাগণ, প্রথমে আলোচনা করব সঠিক জায়গা এবং মাটি নির্বাচন নিয়ে। শিম গাছ লাগানোর জন্য সঠিক জায়গা এবং মাটি নির্বাচন করা খুব জরুরি। শিম গাছ প্রচুর পরিমাণ সূর্যালোক পছন্দ করে, তাই যারা টবে চাষ করবেন তারা এমন জায়গায় টব রাখুন যেখানে দিনে কমপক্ষে 6 থেকে 8 ঘন্টা সরাসরি সূর্যালোক আসে। এবং যারা খেতে চাষ করবেন তারা অবশ্যই 6 থেকে 8 ঘন্টা সূর্যালোক আসে এমন ক্ষেত নির্বাচন করবেন। আর মাটির ক্ষেত্রে দোআঁশ মাটি শিমের জন্য সবচাইতে ভালো। শুধু শিম নয়, যে কোনো ফসলের জন্য দোআঁশ মাটি ভালো। প্রিয় কৃষক, অবশ্যই আপনারা 50% সাধারণ মাটি, মানে আপনার যে থল বা টব, সেখানে 50% মাটি থাকবে এবং 30% গোবর সার মিক্সড করবেন। তারপর 20% কম্পোস্ট মিশিয়ে টোটালি 100% একসাথে মিক্সড করে মাটি তৈরি করবেন। এতে মাটি ঝুরঝুরে থাকবে এবং পানি জমে থাকবে না। আর অবশ্যই ভালো মানের শিমের বীজ সংগ্রহ করতে হবে। বীজ বপনের আগে 24 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখলে অঙ্কুরোদ্গম দ্রুত হয়, তাই 24 ঘন্টা ভিজিয়ে রাখবেন। তারপরে থল তৈরি করা যে মাটি, সেই মাটিতে 3 থেকে 4টি বীজ 1 ইঞ্চি গভীরে পুঁতে দিন। বীজ থেকে চারা বের হওয়ার পর যখন চারাগুলো 5 থেকে 6 ইঞ্চি লম্বা হবে, তখন সবচেয়ে শক্তিশালী দুটি চারা রেখে দিবেন, বাকিগুলো তুলে ফেলবেন। আর একটি টবে একটি সুস্থ চারাই রাখবেন। শিম একটি লতানো গাছ, তাই এর বৃদ্ধির জন্য মাচা তৈরি করে দিতে হবে। নিয়মিত পানি দেওয়া। শিম গাছে নিয়মিত পানি দেওয়া খুব জরুরি। মাটি শুকিয়ে গেলে গাছ দুর্বল হয়ে যায় এবং ফুল ঝরে পড়তে পারে। বিশেষ করে ফুল আসার সময় এবং শিম ধরার সময় পর্যাপ্ত পানি দিন। তবে খেয়াল রাখবেন যেন গোড়ায় পানি না জমে। আপনারা সকালে অথবা বিকালে পানি দিবেন, তাহলে সবচেয়ে ভালো। উদ্যোক্তাগণ, এবার আসি আসল জায়গায়, অর্থাৎ ঘরোয়া সার। এর জন্য আমরা তিনটি জিনিস ব্যবহার করব। প্রথমত কলার খোসার সার। কলার খোসায় প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যা শিম গাছের ফুল ও ফল ধরার জন্য অত্যন্ত জরুরি। কলার খোসা ছোট ছোট টুকরা করে 2 থেকে 3 দিন পানিতে ভিজিয়ে রাখুন। তারপর এই পানি পাতলা করে গাছের গোড়ায় দিন এবং খোসাগুলো দিয়ে দিন।
তারপরে দিন ডিমের খোসার সার। ডিমের খোসায় প্রচুর পরিমাণ ক্যালসিয়াম থাকে, যা গাছের কাণ্ড মজবুত করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ডিমের খোসা গুঁড়ো করে সরাসরি মাটির সাথে মিশিয়ে দিন। তারপর দিবেন চা পাতার সার। ব্যবহৃত চা পাতা ফেলে না দিয়ে শুকিয়ে গাছের গোড়ায় দিন, এতে মাটি উর্বর হয় এবং গাছের বৃদ্ধি ভালো হয়। এই সারগুলো 15 থেকে 20 দিন অন্তর অন্তর ব্যবহার করবেন, দেখবেন আপনার শিম গাছ ফুলে ফলে ভরে উঠবে ইনশাআল্লাহ। প্রিয় কৃষক ভাই ও বোন, এখন আলোচনা করব রোগ ও পোকা দমন নিয়ে। শিম গাছে মাঝে মাঝে পোকা বা রোগ দেখা দিতে পারে, এর জন্য আমরা ঘরোয়া পদ্ধতি ব্যবহার করব। যেমন নিম তেল। নিম তেল খুব ভালো কীটনাশক হিসাবে কাজ করে। নিম তেল 1 লিটার পানির সাথে 6 থেকে 8 মিলি নিম তেল মিশিয়ে গাছের পাতায় স্প্রে করবেন। এছাড়াও রসুনের রস বা পেঁয়াজের খোসার পানি স্প্রে মেশিনে দিয়ে স্প্রে করে গাছ ভিজিয়ে দিতে পারেন, এতে পোকা দমন খুব ভালো কাজ করবে। আর উদ্যোক্তাগণ গাছের দ্রুত বৃদ্ধির জন্য এবং বেশি ফলনের জন্য মাঝে মাঝে দুর্বল বা রোগাক্রান্ত ডালপালা ছাঁটাই করে দিন, এতে গাছ নতুন ডালপালা গজাবে এবং আরও বেশি ফুল ও শিম ধরবে। আমার সম্মানিত প্রিয় ভিউয়ার্স, দেখলেন তো কত সহজে ঘরোয়া পদ্ধতিতে আমরা শিম গাছের যত্ন নিয়ে প্রচুর ফলন পেতে পারি। আপনারা এই পদ্ধতিগুলো অনুসরণ করে দেখুন, আশা করি আপনাদের শিম গাছও ভরে উঠবে শিমে। তাই বন্ধু, এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।